আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
তো কেননা ইতিপূর্বে তাদের অভিজ্ঞতা রয়েছে। তাই সাথে আপনাদের বলছি, জনশক্তির কাছে হেন শক্তি নেই যা মাথা নোয়াতে বাধ্য নয়। আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গ বিধানসভায় একমাত্র বিধায়ক আমাদের চেয়ারম্যান উপস্থিত আছেন, তিনি প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে
অত্যাচার হয়েছে, সারা রাজ্যের মহিলাদের সাথে আমরা বলিষ্ঠ করে লড়াই করছি, আগামী দিনে লড়াই করবো। ভাই তার কোন দেখুন, ন্যাশনাল সিকিউরিটি গার্ডের পক্ষ থেকে এসেছেন, ওখানে অস্ত্রের ভান্ডারে নাকি খোঁজ পাওয়া গিয়েছে। ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলছি। আপনারা জানিয়ে রাখি, ভাঙড়ে গত পঞ্চায়েত নির্বাচনে যে হিংসা হয়েছিল, যে বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করেছিল, আমার কর্মী যখন প্রথম আমরা নমিনেশন দিতে যাই, একটা পনেরো তারিখ সম্ভব যখন নমিনেশন দিতে যাই, আমার এক ভাই ভাঙড়ের এক কর্মী আইএসএফের গুলিবিদ্ধ মারা গিয়েছিল। সেই গুলিটা কিন্তু অনেক দিক থেকে করেছিল। আমি তখন বলেছিলাম যে এই অস্ত্র শস্ত্র বিদেশি বা বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র কোথা থেকে এলো, এটা তদন্ত হোক, তখন মিডিয়া বলেছিলাম। এখন খুঁজে পাওয়া যাচ্ছে। একটু বলে রাখি, শওকত মোল্লা সাহেব এই শাহজাহান শেখেদের লোকেদেরকে ভাড়া করে, এই মৌখালি থেকে লোক ভাড়া করে অস্ত্র শস্ত্র নিয়ে কিন্তু হামলা ভাঙড়ে চালিয়েছিল। আজকে যে অস্ত্র নাকি পাওয়া গিয়েছে, ওটার সাথে শাহজাহান শেখ যেমন তার ক্লিন পাওয়া যাবে, সাথে সাথে শওকত মোল্লাকে তদন্ত করলে, জিজ্ঞাসাবাদ করলে ওই অস্ত্র নিয়ে ভাঙড়ে হামলা চালিয়েছিল সেটাও খুঁজে পাওয়া যাবে। আগামী দিনে তদন্তকারী অফিসাররা এনএসজিরা গিয়েছেন, আমাদের যারা সুরক্ষা দেয় ন্যাশনাল সিকিউরিটি গার্ড গিয়েছেন ওখানে, তারা তারা উদ্ধার করছেন, সব অস্ত্র শস্ত্র উদ্ধার করা দরকার। এবং এটা বলে রাখি, আপনাদের পাড়াতে যে সমস্ত এলাকাতে যে সমস্ত চালানোর নেতারা আছে না, তারাও যেগুলো গুলো করছে, তাদেরও কিন্তু একদিন তাদের এই শাহজাহান শেখকে দেখে শিক্ষা নেওয়া দরকার। তাদেরও দিন ঘনিয়ে আসছে, তাদেরকেও কিন্তু জবাব দিতে হবে।
মহাশয়ার, যিনি এমপি মহাশয়া, বিদায়ী এমপি, তার তো টাকার অভাব নাই। তার ছেলে, তার ছেলে, তার পুতা, তার মেয়ের ছেলে, তার ছেলের ছেলে, তার আত্মীয় স্বজনের ছেলে মেয়েগুলো সব বেসরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করছে। তারা ক্লাস ওয়ান টু থেকেই তারা কম্পিউটার এডুকেশন পাচ্ছে। আমি আপনাদের জন্য বিধানসভায় আওয়াজ তুলেছিলাম যে সরকারকে দায়িত্ব নিতে হবে প্রতিটা প্রাইমারি স্কুলে, যেমন বিভিন্ন বিশ্বের উন্নত মানের দেশগুলো আছে, জাপান, অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইউকে থেকে শুরু করে আমেরিকা, চীন, রাশিয়া, পৃথিবীর যে সমস্ত উন্নত মানের দেশগুলো আছে, খোঁজ নিলে দেখা যাবে তাদের প্রাইমারি লেভেল থেকেই তাদের বাচ্চাদের হাতে কম্পিউটার এডুকেশন তুলে দিয়েছে।
যে ভাইয়েরা এদিকে আছেন, ভাইয়েরা এদিকে আছেন একটু সরে যান, এদিক থেকে ঘুরে ওইদিকে গিয়ে দাঁড়ান। মেয়েদের মধ্যে আপনারা থাকবেন না, এইদিকে যারা আছেন অনুরোধ করছি এদিকে দাঁড়াবেন না, এদিক থেকে সরে এইদিকে চলে যান।
তাই পশ্চিম বাংলার জন্য যাতে বাচ্চাদের হাতে প্রাইমারি সেকশন থেকেই সরকারিভাবে কম্পিউটার এডুকেশন দেওয়া যায়, তার আওয়াজ আমি রাজ্যের আইনসভার মধ্যে দিয়েছি। এই আওয়াজটা শুধু রাজ্যের আইনসভার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, আমরা আগামী জুন মাসের এক তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে আমাদের মেঘনাথ বাবুকে পার্লামেন্টে পাঠাবো। আওয়াজ নওশাদ সিদ্দিকী রাজ্যের আইনসভার মধ্যে তুলবে, একদিকে মেঘনাথ বাবু দেশের আইনসভার মধ্যে একই আওয়াজ তুলবে যে জয়নগরবাসী শুধু নয়, পশ্চিম বাংলার মানুষ শুধু নয়, সারা দেশের নাগরিক যারা আছেন, যারা খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আছেন, তাদের সন্তানগুলোকে প্রাইমারি সেকশন থেকেই যাতে সরকারিভাবে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক করা হয় তার পলিসি নিয়ে আসতে হবে। এই আওয়াজ পশ্চিম বাংলার বিধানসভাতে যেমন উঠবে, দেশের আইনসভার মধ্যেও সেটা তুলতে হবে। তুলবে কারা? আপনারা। আপনারা যদি মনে করেন এতজন কিভাবে তুলবো, আরে আপনারা মধ্যে থেকে তো একজন যাচ্ছে। আপনারা এখানে ষোলো লক্ষ মতো ভোটার আছেন তো নাকি? ষোলো লক্ষ ভোটার যদি পার্লামেন্টে গিয়ে বলে যে আমার ছেলের স্কুলের টিচার নাই কেন, ডাস্টার নাই কেন, টেবিল নাই কেন, চেয়ার নাই কেন, ষোলো লক্ষ মানুষ যদি পার্লামেন্টে গিয়ে বলে, যে শুনবে তা শোনার আর ধৈর্য থাকবে? থাকবে না। আরে ভাই, একটা কথা আপনাদের বলি, এই দলুয়া খাকি আপনাদের এখানেই তো, যদি ওটা যাদবপুর লোকসভার মধ্যে পড়ছে, দলুয়া খাকিতে যে বাইশটা ঘরে আগুন লাগিয়ে দিয়েছিল, সবাই ফুরফুরাওয়ালা ছিল বা সবাই হিন্দু, সবাই মুসলমান, সবাই তবলিগ, এ ধরনের কোনো ব্যাপার ছিল? আমার আমার রেশনটা চুরি করে নিচ্ছে বালুবাবু, জেলে খেটেছে, ও কি দেখে দেখে চুরি করেছিল নাকি? আমি দলিতের
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
রেশনটা চুরি করব না, আমি আদিবাসী রেশনটা চুরি করব না, আমি হিন্দুর রেশনটা চুরি করব না, আমি মুসলমানের রেশনটা চুরি করব না, এই ফুরফুরাওয়ালা এই রেশনটা চুরি করা যাবে না, এ তবলিগের রেশনটা চুরি করা যাবে না, এ আহলে হাদিসের রেশনটা চুরি করা যাবে না, এরকম করেছিল না? গরিবের এই আমরা যারা রেশন নিয়ে অনেকে জীবনযাপন করি, ওটা খেয়েই আমাদের দিন দিন চলে, সেটা চুরি করেছিল? ভাই একটু বলুন, কাদের চুরি করেছিল? গরিবের রেশন চুরি করেছিল। আমাদের পরিচয় আমরা অত্যাচারী, আমরা বঞ্চিত, আমরা লাঞ্ছিত, আমাদের এটাই পরিচয় হওয়া দরকার। শুধু আমাদেরকে এটা ভেঙে মানে এটাকে আমাদেরকে ভাগ করে দিতে চাইছে ওদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। মায়েদের বলবো, বাপেদের বলবো, এখান থেকে বিদায় নেবেন, বাড়িতে বাড়িতে চলে যাবেন, পাড়ার চায়ের দোকানে মাচাই বসবেন, যখন একটা কথাই বলবেন, সতেরো বার আমরা মানুষকে বিশ্বাস করে পার্লামেন্টে পাঠিয়েছি, আমাদের সমস্যার কথা পার্লামেন্টে যে বলেনি, একবার আমরা মেঘনাদ বাবুকে বিশ্বাস করে পার্লামেন্টে পাঠাই, যদি আমাদের কথা না বলে আমরা তাকে ছুঁড়ে ফেলে দেবো। শুধুমাত্র চাই বাঙরে হানাহানি মারামারি হোক, বোমাবাজি হোক, সেই জন্য ডেভেলপ করেনি। কিন্তু কদিন ডেভেলপ করে আটকাতে পারবে? ওই আওয়াজ শুধু ভাঙড় থেকে রাজ্যে সীমাবদ্ধ আমরা রাখতে চাইছি না। আওয়াজ ভাঙড় থেকে শুরু করে জয়নগর থেকে শুরু করে কাশীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম থেকে শুরু করে বালুরঘাট থেকে শুরু করে সারা পশ্চিম বাংলার আওয়াজকে দেশের আইনসভার মধ্যে পাঠানোর জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে এসেছে এবং এমপি ইলেকশনে প্রার্থী দিয়েছে। মায়েদের বলবো, হাজারো বারোশো টাকায় ভুলে গেলে হবে না। আমরা বলছি রাজ্য সরকারকে বারবার, এই হাজার বারোশো দিচ্ছ, আর মা যখন ট্রিটমেন্ট করতে, মায়ের পরিবার যখন ট্রিটমেন্ট করতে সরকারি হসপিটালে যাচ্ছে, সেখানে পরিষেবা পান তো আপনারা? এ মায়েরা পান? কোথায় পাঠাতে হয়? বেসরকারি হসপিটালে চলে যাচ্ছেন। ট্রিটমেন্ট করতে হাজার বারোশো টাকা শুধু নয়, দশ হাজার পনেরো হাজার বিল ধরিয়ে দিচ্ছে মায়েদেরকে, বা আমাদেরকেও ধরাচ্ছে। তো এটা বন্ধ করতে হবে। মায়েদের বলবো আওয়াজ তুলুন। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, এই ছাব্বিশ হাজারের মধ্যে আপনার আমার সন্তানেরা আছে, আপনার আমার পরিবারের সন্তানরা আছে, সদস্য সদস্যরা আছে, যাদের মেধার ভিত্তিতে চাকরি হয়েছিল। আবার অনেকের আপনার আমার বাড়ির সন্তানদের মেধা চুরি করেছিল এই মমতা ব্যানার্জির সরকার, এই চোর সরকার মেধা চুরি করেছিল। আপনি একজন কৃষক, আপনি একজন ডে লেবার, আপনি সকালে গেলে মাঠে যান, সকাল হলে বাজারে সবজি বিক্রি করতে যান, একটা ঘুমটি আছে, আপনার ছেলের মেধা আছে, আপনার ছেলেকে আপনি কষ্ট করিয়ে বড় করলেন, মানুষ করলেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত হলো, পরীক্ষায় বসেছিল, পাশও হয়েছিল, ভাইভাতে লিস্টে নাম আসবে কি, তার আগে আপনার ছেলে পনেরো লক্ষ দিতে পারবে নাকি আগে দেখে নিচ্ছে। স্বাভাবিকভাবে পনেরো লক্ষ দিয়ে আমাদের পক্ষে সম্ভব নয়। আমার আপনার ছেলেটার মেধা থাকার পরেও, যোগ্যতা থাকার পরেও এই মমতা ব্যানার্জির চোর সরকার আপনার আমার ছেলেটাকে মেধাকে চুরি করেছে। তার পরিবর্তে যার ছেলের মেধা নাই, যে যুক্ত অক্ষর পড়তে পারে না, তার বাবার টাকা আছে, সে টাকাটাকে নিয়ে আপনার ছেলের পরিবর্তে ওই বড় লোকের দামাল ছেলেটাকে চাকরি দিয়েছিল। অবশেষে কোর্টের খোঁচাতে মুখ থুবড়ে পড়েছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। ওই ছাব্বিশ হাজারের মধ্যেও আপনার আমার বাড়ির সন্তানেরা ছিল, তাদেরকেও আজকে অপমানিত লাঞ্ছিত হতে হচ্ছে। এ জায়গা থেকে মায়েদের বলবো, শপথ নিতে হবে। আগামী দিনে এই দশ লাখ পনেরো লাখের খেলা বন্ধ করতে হবে। তিনশো তিরিশ টাকা ফর্ম ফিল আপ করে, পাঁচশো পঞ্চাশ টাকা ফর্ম ফিল আপ করে, যাতে মেধার ভিত্তিতে সে গরিবের সন্তান হতে পারে, বড় লোকের সন্তান হতে পারে, নেতার স্ত্রী হতে পারে, নেতার স্বামী হতে পারে, দেখার দরকার নাই, নেত্রীর স্বামী হতে পারে, দেখার দরকার নাই। যার মেধা আছে সে চাকরি পাবে। এমন এক সরকারকে তৈরি তৈরি করতে হবে। এখন সরকার তৈরির সময় এসেছে, তাই আপনাদের বলবো সঠিক জায়গায় ভোটটা দিন। পার্লামেন্টে গিয়ে আপনার হয়ে আওয়াজ তুলবে, আপনার কণ্ঠ হয়ে যারা কথা বলবে তাকে ভোটে জিতে পার্লামেন্টে পাঠান। সেলফি নেওয়া যাবে, টিকটক ভিডিও কিভাবে করা যাবে তাতেই ব্যস্ত হয়ে গিয়েছে। আমরা এই জয়নগরের মানুষেরা, আমরা সুন্দরবনের উপকূলীয় অঞ্চলের মানুষেরা কেন ভোটটা দিয়ে তাকে পার্লামেন্টে পাঠিয়েছিলাম? আমরা কৃষকরা কেন ভোটটা দিয়ে parliament
Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit diagnostic centre C T scan unit, Joynagar Radhaballavtala.
পার্লামেন্টে পাঠিয়েছিলাম? আমরা মায়েরা, আমরা বাপেরা, আমরা ভাইয়েরা বন্য মূল্যবান ভোটটা দিয়ে কেন পার্লামেন্টে পাঠিয়েছিলাম? যে আমাদের হয়ে একজন প্রতিনিধি পার্লামেন্টে যাবে, আমাদের কথা বলবে, মায়ের কথা বলবে, বাপের কথা বলবে, ছাত্র যুবর কথা বলবে, সুন্দরবনের মৎস্যজীবীর কথা বলবে, জয়নগরের কৃষকদের কথা বলবে, জয়নগরের ডেলিভারদের কথা বলবে, সর্বোপরি জয়নগরের নাগরিকের কথা পার্লামেন্টে গিয়ে বলবে। এই এই সমস্যাগুলো আছে, এটা সমাধান করতে হবে, এই আওয়াজ সে তুলবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যাদেরকে পাঠিয়েছি, ইতিপূর্বে আমরা সতেরো বার ভোট দিয়েছি, ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি আমাদের সমস্যার কোনো সমাধানের জন্য। কিন্তু দুঃখের বিষয়, সমস্যার সমাধান তো দূরের কথা, ক্রমশ আমাদের সমস্যা বেড়ে যাচ্ছে। নদীর পাড় ভাঙতে ভাঙতে আমাদের কৃষিজ জমি, আমাদের বাড়ি ঘরদোর সব নদী গর্ভে তলিয়ে যাচ্ছে। দুঃখ লাগে আমাকেও। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়ের কথা বলছি, যথেষ্ট তাকে সম্মান দিই, কিন্তু দুঃখের বিষয় তার পেছনে কি আছে? পুতুল দেখেছেন তো ভাই? পুতুল বাচ্চারা খেলে, পুতুলে হচ্ছে আপনার চাবি দিয়ে দেয়, যতক্ষণ চাবি দেবে ততক্ষণ সে তারপরেই বন্ধ হয়ে যাবে। আমি এখনো বলছি, পশ্চিম বাংলায় মুসলিম সমাজ থেকে বর্তমানে যে কটা নেতা উঠে এসেছেন, তার মধ্যে পোটেনশিয়াল যার মধ্যে আছে তার মধ্যে অন্যতম সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয়। কিন্তু দুঃখের বিষয়, দুঃখের বিষয়, মমতা ব্যানার্জি মহাশয়া তাকে নিয়ে তার যে বীজ দাঁতগুলো ছিল ভেঙে দিয়েছে। আমাকেও চাইছে, কি লাগবে বলো, চলে আসো আমার দিকে, কিন্তু না না, আমি আমি ওই তো আমার নিজের স্বার্থের জন্য যাইনি। তাই বলবো, আমাদের মধ্যে কোন যা পাড়াতে গিয়ে বলবে নওশাদ সিদ্দিকী মুসলমানদের ছেলে। দু হাজার একুশ সালে একইভাবে এমন দেখাচ্ছিল নাকি বিজেপির বিরুদ্ধে তৃণমূলী লড়াই করছে, সাতাত্তরটা এমএলএ গিফট করলো। এখনো যদি আপনাদের ওরা টোপটা আপনারা খেয়ে নেন, তাহলে দেখবেন আগামী দিনে বিয়াল্লিশে কুড়ি শুধু নয় পঁচিশ পার করে দেবে, শুধু ভাইপোকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি দিয়ে দেবে। আমাদের কি কর্তব্য হবে? মমতা ব্যানার্জি যদি তার ভাইপোকে নিয়ে এত চিন্তিত হয়, তাহলে আমরা আমাদের এই ভাইপোগুলোর জন্য, ভাইদের জন্য আমরা চিন্তিত হব না? আমাদেরকে আমাদের ভাইপো দায়িত্ব নিতে হবে না? আমরা আমাদের ভাইপো দায়িত্ব নেব। আপনাদের বলে রাখি, যেটা যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবেন, সেটা ভুল হচ্ছে। কারণ অলরেডি তৃণমূলের যারা পদপ্রার্থী আছে তাদের অধিকাংশকে মিস কল মেরে রেখে দিয়েছে সেন্ট্রাল এজেন্সি, ইডি সিবিআই সব মিস কল মেরে রেখে দিয়েছে। দরকার লাগবে একটা করে তুলবে, চলাই নাহলে তোকে তুলে নেবো, কি বাঁচার জন্য কি করবে, লাফ মেরে দেবে। তাই আপনাদের বলবো, অনেকে বলছে না আইএসএফ নাকি ভোট কাটতে এসেছে, আমি তাদেরকে বলবেন আপনারা, নওশাদ ভাইজান এসেছিল, মেঘনাথ বাবুর হয়ে বলেছে, দাঁড়িয়ে বলেছে, জয়নগরের এই জায়গাটার নাম কি, উত্তর কদুয়া থেকে দাঁড়িয়ে বলেছে যে মমতা ব্যানার্জি একটা দশ টাকার স্ট্যাম্প পেপারে লিখে দিক যে বিয়াল্লিশটা প্রার্থী দিয়েছে, বিয়াল্লিশটা প্রার্থী জিতে একটাও দল চেঞ্জ করে অন্য দলে যাবে না, সেটা স্ট্যাম্প পেপারে লিখে দিক, তাহলে ভাইজান সতেরোটা প্রার্থী তুলে নেবে। বড় ফুলকে ভোট দিল, অত্যাচারিত হলো, আর ওখানে শুভেন্দু বাবু অ্যাসেম্বলি হাউসের মধ্যে চা খাচ্ছে। তাই বলবো একটু সজাগ হন, যারা ভাবছেন জোড়া ফুলের অত্যাচারে থেকে মুক্ত দিতে পারবে বিজেপি অর্থাৎ বড় বড় ফুল, তারাও ভুল করছেন। আসুন খামের আশ্রয়স্থলে, খামের ছায়াতলে আসুন। খাম এমন একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, আপনি দলিত, আপনার উপরে অত্যাচার হলে এক বলিষ্ঠ কণ্ঠে যেমন কথা বলবো, আপনি আদিবাসী, আপনার উপরে অত্যাচার হলে যেই বলিষ্ঠ কণ্ঠে কথা বলবো, আপনি মুসলিম, আপনার উপরে অত্যাচার হলে একই বলিষ্ঠ কণ্ঠে কথা হবে। খাম একটা প্ল্যাটফর্ম দিচ্ছে, এই প্ল্যাটফর্মে দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মুসলিম সমাজ যারা আছেন তাদের অধিকারের কথা নিয়ে আমরা বলছি, এই বলাটাই শাসক ভয় পাচ্ছে, সেই জন্য আমাদেরকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ, মাইকের আওয়াজ যাচ্ছে, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আসুন, কোন রকম প্ররোচনায় পা দেওয়ার দরকার নাই, কোনো বিভাজনের রাজনীতি বিভাজনের রাজনীতি করার কারো কাঁধে পা দেওয়ার দরকার নাই, এগিয়ে আসুন। আগামী জুন মাসের এক তারিখে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান আপনার ছেলের ভবিষ্যৎ। এবং সাথে সাথে ন্যাশনাল এডুকেশন পলিসি যেটা নিয়ে এসেছে, দলিতের ছেলেটা, আদিবাসীর ছেলেটা, মুসলিম গরিবের ছেলেটা আর উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবে না, যার বাবার টাকা আছে সে তার ছেলেকে পড়াতে পারবে। এই ধরনের বিল নিয়ে এসেছে কেন্দ্র সরকার। সেটাকে রোধ করার জন্য আগামী দিনে পার্লামেন্টে দলিতের প্রতিনিধি, আদিবাসীর প্রতিনিধি, মুসলিমের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে আমরা পাঠাবো। হবে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।